আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সকল মানব জাতিকে তিনি বলে দিলেন, ও মানব জাতিরা, ও মুসলমানেরা, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এমন একটি সময় অতিবাহিত করেছি যেই সময়টাতে তোমাদের উল্লেখযোগ্য বলতো, তোমাদের অস্তিত্ব বলতে তোমাদের কিছুই ছিল না। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্য অবশ্যই তোমাদের জীবন এমন একটি সময় অতিবাহিত করে দিয়েছি যেই সময়টাতে তোমাদের অস্তিত্ব বলতে কিছুই ছিল না। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তোমাদের উল্লেখযোগ্য বলতে কিছুই ছিল না। এরপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে হাত দিয়েছি, পা দিয়েছি, চোখ দিয়েছি, নাক দিয়েছি, মাথা দিয়েছি, সব কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দান করেছি। তাহলে একসময় আমাদের কি ছিল না, কোনো অস্তিত্ব ছিল না। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু দান করেছেন। তাহলে আল্লাহ তাআলা সব কিছুর ক্ষমতাবান। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতা রাখেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এখানে যেই আয়াত তিনি উল্লেখ করেছেন, হাল আতা আলাল ইনসান, এই হালটি হলো হালে ইস্তেফহাম, ইস্তেফহামে তাকরিরি বিমানা কদে আতা আলাল ইনসান। অবশ্য অবশ্য আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি, তার উল্লেখযোগ্য বলতে তার কিছুই ছিল না এক সময় তার। এই ইনসান শব্দটি মুফাসসিরগণ তারা দুইটি অর্থ বুঝিয়েছেন। এক নম্বর হলো ইনসান হযরত আদম আলাইহিস সালাম, আর দ্বিতীয় নম্বর হলো আমরা সকলেই। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করবেন তখন তিনি তিন রকমভাবে আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে তিনি সৃষ্টি করেছেন। এক নম্বর হলো হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেন তখন তার বাবা মা কেউ ছিল না। এরপর হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাবা ছাড়াই তিনি দুনিয়াতে প্রেরণ করেছেন। এরপর আমরা সকলে আমাদের বাবা মা রয়েছেন, তাদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলা বাবা মা ছাড়াও আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করতে পারেন, এবং বাবা ছাড়াও আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করতে পারেন, এবং বাবা সহকারে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করতে পারেন। এই ক্ষমতা কার? আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জানিয়ে দিল, আমার ফেরেশতারা তোমরা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে এমন একজন মানুষকে সৃষ্টি করব। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন সালসালিম মিন হামাইম মাসনুন। ও আমার ফেরেশতারা তোমরা শুনে রাখো, আমি আল্লাহ তাআলা কাদা মাটি দিয়ে একজন মানুষ সৃষ্টি করব, ওই মানুষটিকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করলেন, ও আমার ফেরেশতারা তোমাদেরকে আমি হুকুম করলাম, যাও যাও তোমরা কিছু কাদা মাটি নিয়ে আসো। তখন ফেরেশতারা কিছু মাটি নিয়ে আসলো। ওই মাটিগুলো ছিল এঁটেল মাটি, শক্ত মাটি। এই মাটিকে আল্লাহ তাআলা 40 বছর রেখে দিলেন। 40 বছর রেখে দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশকে তিনি হুকুম করলেন, ও আকাশ, এই মাটির উপর তুমি বৃষ্টি বর্ষণ করো। আকাশ যখন 40 বছর যখন এই মাটির উপর বৃষ্টি বর্ষণ করলেন, এরপরে মাটিগুলো হয়ে গেল হামাইম মাসনুন, একেবারে কাদামাটি। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করলেন, ফেরেশতা আদম আলাইহিস সালামের আকৃতি বানিয়েলেন, আদম আলাইহিস সালাম মূর্তি বানালেন। মূর্তি বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সূর্যকে বললেন, ইয়া শামসু হাররিকি আলাইহি আরবাঈনা ইয়াউমা, ও সূর্য তুমি আদম আলাইহিস সালামের উপর তাপমাত্রা দাও 40 বছর। এরপর সূর্য আদম আলাইহিস সালামের এই মূর্তির উপর তিনি 40 বছর তাপমাত্রা দিলেন। তাপমাত্রা দেওয়ার পর এই মূর্তি এমন হয়ে গেল, ঠন ঠন হয়ে গেল, সলসলিন কাল ফাখর, এই মূর্তিটাকে টোকা দিলে ঠন ঠন করে উঠত, আওয়াজ করে উঠত। এই আদম আলাইহিস সালামের এই মূর্তি বানানোর পূর্বে 120 বছর অতিবাহিত হয়ে গিয়েছে। এই 120 বছরে আদম আলাইহিস সালাম কোনো অস্তিত্ব ছিল না। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, কোনো উল্লেখযোগ্য বলতে আদম আলাইহিস সালাম কিছুই ছিল না। এই রূহ প্রবেশ করানোর পূর্বে আদম আলাইহিস সালামের কোনো কিছু ছিল না, অস্তিত্ব ছিল না। ঠিক তেমনভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যখন এক ফোঁটা বীর্যর মাধ্যমে যখন আমাদের মায়ের গর্ভে আমাদেরকে রেখেলেন, নোতফা এক ফোঁটা বীর্যর মাধ্যমে, এরপর 40 দিন অতিবাহিত হওয়ার পর এরপর আমরা হয়ে গেলাম আলাকহ, রক্তপিণ্ড। এরপর 40 দিন যাওয়ার পর আমাদের আকৃত হয়ে গেল গোস্তের টুকরো, মুদগহ, গোস্তর পিণ্ড হয়ে গেলাম আমরা। এই গোস্তপিণ্ড হওয়ার পর আগ পর্যন্ত আমাদের কোনো কি ছিল না, নাম ছিল না, কোনো অস্তিত্ব ছিল না, কোনো কিছুই ছিল না।
এরপর যখন ফেরেশতারা আমাদের এই দেহের ভিতরে যখন ফুৎকার দিল, যখন রূহ প্রবেশ করালো, তখন আমাদের হার্টবিট আস্তে আস্তে চালু হইতে লাগলো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলেন যে লাম ইয়াকুন শাইআম মাযকুরা, এই সময়টাতে আমরা উল্লেখযোগ্য বলতে কিছুই ছিলাম না, আমাদের নাম বংশ পরিচয় কিছুই ছিল না, আমরা একেবারেই ক্ষুদ্র ছিলাম, একেবারেই জিরো ছিলাম। এই জিরো থেকে হিরো বানিয়ে দিয়েছেন কে? জোরে বলেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এটাই বোঝাতে চাইতেছেন যে আমি একসময় তোমাদের কিছুই দিলাম না, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আজ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নাম দিয়েছি, বংশ দিয়েছি, পরিচয় দিয়েছি, তোমাদেরকে ক্ষমতা দিয়েছি। এই ক্ষমতার অপব্যবহার করা যাবে না, এই ক্ষমতার দাপট দেখানো যাবে না, এই ক্ষমতার অহংকার করা যাবে না। কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে ছাড় দিয়েছি, ছেড়ে দিই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদকে ছাড় দিয়েছি, ছেড়ে দিই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জাহেলকে ছাড় দিয়েছি, ছেড়ে দিই নাই। ঠিক তেমনিভাবে এই বাংলা জমিনে যদি কোনো নাস্তিক, কোনো কাদিয়ানি, কোনো মুশরিক, মুনাফিক যদি বাংলা জমিন থেকে ইসলামকে দূরে সরিয়ে দিতে চায়, ইসলামকে বিদায় করতে চায়, ইসলামকে জমিনে দাফন করতে চায়, তাহলে আল্লাহ তাআলা তাদেরকেও ছাড় দিবে, কিন্তু ছেড়ে দেবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান। ক্ষমতা দেওয়ার মালিকও আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিকও আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান নেওয়ার মালিকও আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা ক্ষমতা দেওয়ার মালিকও আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিকও আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান নেওয়ার মালিকও আল্লাহ। আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান। এই জন্য আমাদের একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। এই জন্য আল্লাহ তাআলার উপর বেশি বেশি ইবাদত বন্দী করতে হবে, আল্লাহ তাআলা হুকুম পালন করতে হবে।